বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। প্রাকৃতিক সৌন্দর্যের টানে ঢেউয়ের গর্জন শুনতে বছর জুড়েই পর্যটকদের সমাগম জমে ওঠে এখানে। কক্সবাজার ভ্রমণে এসে শতভাগ ট্যুরের গাইডলাইন না পেয়ে অনেকেই বিপাকে পড়ে থাকে। তাই এই ভিডিওতে থাকছে কক্সবাজার এসে মোটামুটি মিড বাজেটে বিচের কাছে কোথায় থাকবেন, কেমন হবে রুমগুলোর ফ্যাসিলিটি, প্রাইস, সে সকল বিস্তারিত তথ্য। ইতিমধ্যে কক্সবাজার নিয়ে আমার চ্যানেলেই ভিডিও আপলোড করা আছে, যেখানে পেয়ে যাবেন কক্সবাজার সম্পর্কিত ঢেলে সাজানো গাইডলাইন। আজকে দেখাবো তিন তারকা মানের hotel ওয়াসিস ইন্টারন্যাশনাল, যা কিনা কক্সবাজার সুগন্ধা রোডে অবস্থিত।
আমরা হচ্ছে ডলফিন মোড় থেকে এই রোড ধরে এসেছি সুগন্ধা পয়েন্টে। আর এই হচ্ছে সেই hotel ওয়াসিস ইন্টারন্যাশনাল, দেখতে পাচ্ছেন এই পুরোটাই হচ্ছে তাদের বিল্ডিং। তো এখন হচ্ছে আমরা চেক ইন করব। এই হচ্ছে তাদের রিসিপশন এরিয়া, দেখতে পাচ্ছেন এখানে বসার জন্য বেশ কিছু সোফা রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Good morning sir.
Good morning, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনাদের এখানে হচ্ছে কতটি এবং কি কি রুম আছে একটু বলবেন?
আমাদের এখানে টোটাল হচ্ছে নয়টা ক্যাটাগরির রুম আছে।
আচ্ছা,
কাপল রুমের মধ্যে আপনি পাবেন তিনটা ক্যাটাগরির রুম আছে, একটা হানিমুন স্যুট, একটা কিং ডিলাক্স আর একটা হচ্ছে কুইন ডিলাক্স।
আর চারজনের জন্য কি কি রুম রয়েছে?
চারজনের জন্য হচ্ছে ফ্যামিলি স্যুট, executive deluxe, presidential suite.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর থেকে বড় গ্রুপের জন্য কোনো রুম রয়েছে আপনাদের?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, পাঁচজন ছয়জন থাকতে পারবেন, সর্বোচ্চ ছয়জন।
আটজনের সর্বোচ্চ সর্বোচ্চ ছয় জন এক রুমে।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে ফ্যাসিলিটিসগুলো কেমন রয়েছে?
ফ্যাসিলিটিস বলতে আপনি আমাদের এখানে কমপ্লিমেন্টারি হিসেবে সকালে ব্রেকফাস্ট থাকবে, মিনারেল ওয়াটার, রুমের এসি, গিজার, টিভি, ঠিক আছে, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টয়লেট সব কিছু দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ইন্টারনেটের ব্যবস্থাটা কেমন আপনাদের এখানে রয়েছে না?
আচ্ছা, চব্বিশ ঘন্টা সিকিউরিটি সার্ভিস আছে, দুইটা লিফট আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টা। আচ্ছা আচ্ছা,
আমাদের চেকিং টাইমটা হচ্ছে দুপুর একটা, চেক আউট হচ্ছে এগারোটা।
তো হচ্ছে আমাকে একটু রুমগুলো দেখাবেন, আপনাদের এখানে কি কি রুম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
জি চলুন। তো আমরা হচ্ছে এখন রুমগুলো দেখতে যাব। এখানে একটা লিফট আছে আর এপাশেও একটা লিফট আছে। এখন হচ্ছে আমরা নয়শো চার নাম্বার রুমটা দেখব। এটা কি রুম ভাইয়া?
এক্সিকিউটিভ স্যুট ফাইভ বেড, পাঁচ ছয়।
আচ্ছা, এটা হচ্ছে এক্সিকিউটিভ সুইট, দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল বেড রাখা আছে, একটা হ্যাঙ্গার আছে, আর এই পাশে হচ্ছে সোফা আছে, আর এইদিকে হচ্ছে দুইটা বেড আছে চারজন থাকার জন্য। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, তারপর এই পাশেও টেবিল আছে, টিভি আছে, এসি আছে, ওয়ার্ড্রোব আছে, আর উপর হচ্ছে যে ফ্যান আছে। আর এদিকটা হচ্ছে এই যে বারান্দা মতো, আলো বাতাস ঢোকার জন্য একটা জানালা আছে। আর এই যে ওয়াশরুম, হাই কমোড, বেশ নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এখানে যে কমপ্লিমেন্টারি আপনার ব্রাশ দেওয়া আছে, শ্যাম্পু আছে, সাবান আছে, টিস্যু আছে, পানি আছে। তো ভাই আপনাদের এই রুমটার প্রাইসটা কত?
শুক্র শনি হচ্ছে ছয় হাজার টাকা, আর শুক্র শনি ছাড়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিসকাউন্টের পরে।
জি।
কতটা সুন্দর এই রুমটা, উপরে লাইটিংগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এই হচ্ছে বড় সাইজের বেড দুইটা আছে এখানে। হ্যাঁ, আর হচ্ছে এই যে হাউসকিপিং কিংবা কোনো হেল্পলাইনের জন্য আপনারা ফোন করতে পারবেন। টেলিফোন রাখা আছে ওয়ান ডাবল জিরো। দেখতে পাচ্ছেন এই হোটেলের করিডোর খুবই সুন্দর।
এটা কুইন ডিলাক্স নয়শো আট।
এটা হচ্ছে কুইন ডিলাক্স নয়শো আট। দেখতে পাচ্ছেন রুমের পাশেই হচ্ছে প্রথমে এই যে ওয়াশরুম রয়েছে, হাই কমোড, বেশ নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর একটা আয়না, ড্রেসিং আছে। তারপর এখানে হচ্ছে একটা সোফা আছে, টেবিল আছে, একটা টিভি আছে, এসি আছে, ওয়ার্ড্রোব আছে। আর এই যে একটা দুইজনের জন্য বেড রয়েছে, ড্রেসিং টেবিল আছে, ওপরে ফ্যান আছে। তো ভাইয়া এই কুইন ডিলাক্সের এই রুমটার প্রাইস কেমন?
শুক্র শনিবার হলে একত্রিশশো পঞ্চাশ টাকা, আর শুক্র শনি ছাড়া সাতাশশো টাকা আপনার ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, শুক্র শনি ছাড়া হচ্ছে সাতাইশশো টাকা।
জি,
আচ্ছা, আর শুক্র শনি হলে একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আফটার ডিসকাউন্টের পর।
জি,
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাদের এখানে বুকিং করতে চায় তাহলে কিভাবে বুকিং করতে হবে আগে?
অনলাইনের মাধ্যমে ফেসবুক পেজ থেকে আমাদের রিজার্ভেশন নাম্বারটা নিতে হবে।
আচ্ছা, তাছাড়াও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে কিন্তু তাদের নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা অবশ্যই আসার আগে বুক করে আসবেন, নয়তো খালি না পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে।
জি,
আর দেখতে পাচ্ছেন দুইজন থাকার জন্য খুব সুন্দর কিন্তু একটা কাপল রুম।
প্রতিটা ফ্লোরেই হচ্ছে আপনি ওয়াইফাই পাসওয়ার্ডের স্ক্যান করতে পারবেন, আর স্ক্যানার দেওয়া আছে।
আচ্ছা, স্ক্যানার দেওয়া আছে এখানে। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমাদের নামাজের স্থান হচ্ছে তৃতীয় তলাতে, আপনি নামাজ পড়তে পারবেন।
আচ্ছা, ওই যে দেখতে পাচ্ছেন নামাজের স্থান তৃতীয় তলায়। আর এটা হচ্ছে সিঁড়ি আছে তার পাশে। আর হচ্ছে এই যে সিসি ক্যামেরা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন করিডোরগুলোতে এই যে সিসি ক্যামেরা এখানেও রয়েছে। তারপর হচ্ছে এই যে এপাশেও কিন্তু এই যে সিসি ক্যামেরা রয়েছে। এটা হচ্ছে ফিফথ ফ্লোর না, ছয়শো এক নাম্বার রুম, হানিমুন সুইট।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে একটা বেড আছে, তারপর সোফা আছে, সামনে টেবিল আছে, আর এপাশে হচ্ছে বারান্দা। এ হচ্ছে বারান্দা, বারান্দা থেকে খুব সুন্দর বিচ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বিচ। আর এই বারান্দায় একটা চেয়ার রাখা আছে। আর এদিকে হচ্ছে একটা ড্রেসিং টেবিল আছে, ফ্যান আছে, টিভি আছে। আর এখানে হচ্ছে কমপ্লিমেন্টারি হিসেবে টি সেট আপ দেওয়া আছে এবং হচ্ছে সাবান, শ্যাম্পু যেগুলো আছে এগুলো ওয়াশরুমে দেওয়া আছে। ওয়াশরুমটা হচ্ছে ঠিক এই দিকটায় এইরকম, বেশ নিট অ্যান্ড ক্লিন। সুবিশাল একটা বাথটাব আছে, তারপর একটা আয়না আছে। সিজনে এবং অফ সিজনে এই রুমটার প্রাইস কেমন থাকে?
এটা এখন হচ্ছে আমাদের শুক্র শনি ছাড়া আটচল্লিশশো টাকা করে, শুক্র শনিবার হলে পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা,
আর অফ সিজনের ক্ষেত্রে আরেকটু কমবে, fifty percent sixty percent discount থাকবে তখন।
মানে আর একটু কমবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হানিমুন সুইট রুম।
হ্যাঁ হ্যাঁ, হানিমুন।
ঠিক আছে, তো আমরা অন্য একটি রুম দেখব, চলুন। তো আমরা হচ্ছে ছয়শো এক নম্বর রুম দেখলাম, এখন লিফটে করে উপরের দিকে যাব। লিফট থেকে এরকম খুব সুন্দর কিন্তু একটা ভিউ দেখা যায়, দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচের কিন্তু একটা সাইড দেখা যাচ্ছে।
এখন হচ্ছে আমরা নয়শো এক এই রুমটা দেখব। এটা কি রুম ভাইয়া?
আমাদের প্রেসিডেন্সিয়াল স্যুট।
আচ্ছা, এটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল সুইট। দেখতে পাচ্ছেন কত বড় এবং নিট অ্যান্ড ক্লিন, এবং হচ্ছে এসি আছে, তারপর এখানে বেশ বড় একটা আয়না আছে, জামা কাপড় রাখার জন্য একটা ওয়ার্ড্রোব আছে, আর এখানে কিন্তু একটা ফ্রিজ রাখা আছে ছোট, হ্যাঁ। তারপর এখানে হচ্ছে সোফা আছে, সামনে একটা টেবিল আছে, টেবিলের সাথে এই যে বসার জন্য টুল রয়েছে। আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা বেড রয়েছে এখানে। যারা কাপল আছেন তাদের জন্য বেস্ট একটা রুম হতে যাচ্ছে এইটা। আর এই পাশে হচ্ছে যে একটা আয়না আছে, ওই পাশেও একটা আয়না আছে, সাথে হচ্ছে এই যে চার্জিং পোর্ট রয়েছে। এখান থেকে খুব সুন্দর কিন্তু একটা সুগন্ধা বিচের ভিউ দেখা যাচ্ছে। আর ব্যালকনিতে দুইটা চেয়ার রাখা আছে, হ্যাঁ। আর সুবিশাল একটা টিভি দেওয়া আছে এখানে। এই রুমের সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কানেক্টিং রুম রয়েছে, যেখানে হচ্ছে একটা ড্রেসিং টেবিল আছে, এসি আছে, তারপর উপরে ফ্যান আছে, আর এরকম দুইজন থাকার জন্য একটা বেড রয়েছে, সে সাথে হচ্ছে ওয়ার্ড্রোব রয়েছে আর হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় রাখার জন্য। আর এটা হচ্ছে ওয়াশরুম, বেশ নিট অ্যান্ড ক্লিন, বাথটাব আছে, হাই কমোড এবং হচ্ছে বড় একটা আয়না আছে। সেই সাথে বরাবরের মতো এখানে যে টুথপেস্ট এবং ব্রাশ রয়েছে। আর এখানে হচ্ছে এই যে সাবান, শ্যাম্পু সকল কিছু এখানে রয়েছে। তারপরে যে এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে। তো ভাইয়া, প্রেসিডেন্সিয়াল সুইট যে রুমটা দেখলাম, এটার প্রাইসটা আসলে কেমন?
হ্যাঁ, এটা হচ্ছে এখন ছয় হাজার টাকা, শুক্র শনিবারে এটা হচ্ছে সাত হাজার টাকা।
অফ সিজনে একেবারে কেমন থাকে?
অফ সিজনে আর একটু ফোরটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ফর্টি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা রুম, মানে এত কম প্রাইসে কক্সবাজারের মধ্যে পাওয়া যাচ্ছে। আমরা হচ্ছে এখন সাতশো আট নাম্বার রুমটা দেখব।
এটা আমাদের জুনিয়র স্যুট।
আচ্ছা, জুনিয়র সুইট। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বেশ বড় একটা কিন্তু রুম এখানে রয়েছে। এখানে হচ্ছে একটা সিঙ্গেল বেড আছে, তারপর এখানে হচ্ছে একটা বেশ সুন্দর ডাবল বেড রয়েছে, তারপর একটা টেবিল, একটা চেয়ার, এসি আছে, টিভি আছে, উপরে হচ্ছে একটা ফ্যান আছে, এদিকে হচ্ছে ওয়ার্ড্রোব আছে, একটা ড্রেসিং টেবিল, আর তার পাশে হচ্ছে এই যে খুবই নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছি ওয়াশরুম, এই যে বাথটাব আছে বেশ বড়, আর এদিকে হচ্ছে এই যে হাইকমোড যুক্ত ওয়াশরুম। তো ভাইয়া, এই জুনিয়র সুইট যে রুমটা আছে এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা, শুক্র শনিবার একটু বাড়বে রেন্টটা।
আচ্ছা আচ্ছা, শুক্র শনিবারে একটু বাড়বে।
হ্যাঁ
আচ্ছা, that means হচ্ছে ছুটির দিনে এবং ছুটির দিন ব্যতীত প্রাইসগুলো আপ ডাউন করে একটু।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুজন থাকার জন্য একটা গোল আকৃতির বেড রয়েছে, এটা বেশ ইউনিক। আর এখানে হচ্ছে একটা সিঙ্গেল বেড রয়েছে যেখানে একজন অনায়াসে থাকতে পারবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা নয়শো তিন নাম্বার এই রুমটা দেখবো। এটা কি রুম ভাইয়া?
হ্যাঁ, এক্সিকিউটিভ কানেক্টিং রুম,
আচ্ছা, এক্সিকিউটিভ কানেক্টিং রুম দেখতে পাচ্ছেন বেশ সুন্দর। এই যে একটা সোফা আছে এখানে, টেবিল আছে, তারপর এখানে একটা মিরর আছে খুব সুন্দর।
ছয়জন থাকতে পারবে।
আর এই পাশে হচ্ছে এই যে খুব সুন্দর দুজন থাকার মতো একটা বেড কিন্তু রয়েছে এখানে, সাথে এখানেও সোফা আছে, উপরে ফ্যান আছে, এসি আছে, টিভি আছে, এখানে একটা মিরর আছে, এখানে একটা সুন্দর টেবিল রয়েছে। আর এই পাশে হচ্ছে এই যে ওয়াশরুম, আচ্ছা, এই হচ্ছে ওয়াশরুম, বেশ neat and clean, high commode. এখন পাশের রুমটা দেখাই আপনাদের। পাশেও কিন্তু একটা রুম রয়েছে, এই যে চারজন থাকার মতো দুইটা বেড এখানে দেখা যাচ্ছে। ওপরে হচ্ছে ফ্যান আছে, তারপর এসি আছে, এখানে টিভি আছে, এখানে ওয়ার্ড্রপ, টেবিল, চেয়ার, আর হচ্ছে এই পাশেও একটা ওয়াশরুম আছে, বেশ neat and clean, high commode. তাহলে এই এক্সিকিউটিভ কানেক্টিং রুমে মোট তিনটা বেড আছে, যেখানে ছয়জন থাকতে পারবে, আর দুইটা ওয়াশরুম আছে আপনাদের, রাইট?
জি
প্রত্যেক রুমেই দেখলাম যে এসি আছে আপনাদের, তাই না?
হ্যাঁ, দুই রুমই এসি আছে,
দুই রুমে এসি আছে, আর সামনে হচ্ছে একটা ডাইনিং স্পেস।
একটা ডাইনিং স্পেস আছে।
তো ভাইয়া, এই এক্সিকিউটিভ কানেক্টিং রুমের ভাড়াটা কত?
আর আফটার ডিসকাউন্ট হচ্ছে পাঁচ হাজার চারশো, শুক্র শনিবার হলে একটু আপ অ্যান্ড ডাউন হয়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়েল ডেকোরেটেড দেয়াল, প্লাস হচ্ছে আপনার লাইটিং গুলো প্রত্যেকটা রুমেই। তো এখন হচ্ছে আমরা ফ্যামিলি সুইট ছয়শো তিন নাম্বার রুমটা দেখবো, তো চলুন। এই হচ্ছে ফ্যামিলি সুইট। প্রথমেই হচ্ছে দুইজনের জন্য একটা বেড সামনে রাখা আছে, উপরে ফ্যান আছে, তারপর এখানে হচ্ছে সোফা আছে, হ্যাঁ। এই পাশে হচ্ছে একটা ড্রেসিং টেবিল আছে, খুবই সুন্দর। আর এই পাশে হচ্ছে মেইন যে রুমটা, মেইন রুমে রয়েছে বিশাল বড় সাইজের একটা বেড, যেখানে দুইজন অনায়াসে থাকতে পারবেন। সাথে হচ্ছে এই যে ওয়ার্ড্রপ আছে জামা কাপড় রাখার জন্য, তারপর এখানে একটা টেবিল আছে, খুব সুন্দর একটা মিরর আছে এখানে, মিররের সামনে এই যে টেবিল আছে, দুটো চেয়ার আছে। তারপর এখানে হচ্ছে যে কমপ্লিমেন্টারি হিসেবে ব্রাশ আছে, তারপর হচ্ছে এখানে সাবান আছে, শ্যাম্পু আছে, টুথপেস্ট আছে, তারপর এদিকে হচ্ছে টয়লেট টিস্যু আছে, দুই লিটার পানি আছে, আর এই যে এখানে টিস্যু বক্স আছে একটা, আর সাথে হচ্ছে এই যে গ্লাস রয়েছে, হ্যাঁ। আর এইদিকে হচ্ছে একটা টেলিভিশন রয়েছে, তারপর এসি আছে এখানে, হ্যাঁ। তারপর এই দিকটা হচ্ছে ওয়াশরুম। একটা রুমের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ওয়াশরুম। এদিকে আসেন দেখাই আপনাদের। হাই কমোড, খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম দেখতে পাচ্ছেন, বেশ নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ, বেশ নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম রয়েছে। আর এখানে হচ্ছে একটা জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে। তো ফ্যামিলি সুইটের এই রুমটির ভাড়া হচ্ছে ছুটির দিন ব্যতীত চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আর ছুটির দিনগুলোতে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তো আসার আগে অবশ্যই ফোন করে প্রাইসটা জেনে বুকিং নিশ্চিত করে আসবেন। তো চলুন আপনাদের অন্য একটি রুম দেখানো যাক। দেখতে পাচ্ছেন এই করিডোরটা কত সুন্দর, এইট ফ্লোরে এটা আটশো পাঁচ।
এটা হচ্ছে আটশো পাঁচ
কি রুম এটা?
এক্সিকিউটিভ ডিলাক্স, চারজন।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর। চারজন থাকতে পারবে না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে হচ্ছে দুইজন, আর এই পাশে হচ্ছে দুজন থাকতে পারবেন আপনারা। প্রথমেই হচ্ছে সোফা রয়েছে দুজন বসার জন্য, ড্রেসিং টেবিল আছে, উপরে ফ্যান আছে এখানে একটা, আর এই পাশে হচ্ছে একটা জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার আছে, আর এখানেও কিন্তু একটা ওয়ার্ড্রোব রয়েছে, হ্যাঁ। আর এই যে ওয়াশরুম দেখতে পাচ্ছেন, হাই কমোড, খুবই নিট অ্যান্ড ক্লিন। আর এদিকে হচ্ছে যে বেসিং রয়েছে, আর এই পাশে হচ্ছে এই যে এসি আছে, টিভি আছে, আর একটা টেবিল আছে এখানে। ভাইয়া এক্সিকিউটিভ ডিলাক্স এই রুমটার ভাড়া কত?
ছত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা। ছত্রিশশো টাকা হচ্ছে আপনার শুক্র শনি বাদে, শুক্র শনি হলে ওটা
আচ্ছা, শুক্র শনি বাদে হচ্ছে ছত্রিশশো টাকা। আচ্ছা, আর হচ্ছে শুক্র শনিতে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। সিজনে আমাদের আপ অ্যান্ড ডাউন হয় ডিসকাউন্টটা,
আচ্ছা আচ্ছা, প্রত্যেক সিজনে আপ ডাউন হয়, এই প্রাইসটা থাকে না আসলে।
আপ অ্যান্ড ডাউন হয়।
আর প্রত্যেক সিজনেই তো বিশেষ করে একটা ডিসকাউন্ট তো থাকে।
হ্যাঁ, ডিসকাউন্টটা দেখার জন্য আমাদের ফেসবুক পেজ hotel Oasis ইন্টারন্যাশনালে দেখতে হবে আপডেট আপডেটগুলো।
আচ্ছা আচ্ছা, তাছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলেও আপডেট যে প্রাইসটা আছে জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 ভাইয়া, এটাও কি এক্সিকিউটিভ ডিলাক্স?
হ্যাঁ, এটাও আমাদের এক্সিকিউটিভ ডিলাক্স। এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে।
আচ্ছা
ক্যাটাগরি হচ্ছে আপনি পাশাপাশি দুইটা বেড একই সাথে পাবেন, ঠিক আছে।
আচ্ছা
আরেকটা হচ্ছে আপ অ্যান্ড ডাউনে, ঠিক আছে।
আচ্ছা, আপ ডাউন। তো ভাইয়া এটার প্রাইসটা কেমন?
ছত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা শুক্র শনিবারে আসলে ওটা আমাদের আপডেট সব একই প্রাইস।
আচ্ছা, একই প্রাইস।
হ্যাঁ, এটা আপ অ্যান্ড ডাউন করবে।
আচ্ছা, তবে সিজন অনুযায়ী এটার প্রাইসটা কখনো বাড়ে আবার কখনো কমে।
জি
হ্যাঁ, যেমন সামনে হচ্ছে ঈদ আছে, তারপর পুজো আছে, বিভিন্ন ছুটি আছে, তখন একটু প্রাইসটা আপ ডাউন করবে।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমাদের আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।